গুড আফটারনুন বন্ধুরা। তো এখন সারাদিনে আর ভিডিও করতে পারলাম না, এখন ভিডিও করছি। তো এখন কেবলমাত্র খেয়ে উঠলাম। তো আজকের রেসিপিটা হচ্ছে আলু ভাজা আর ডাল ছিল, আর কালকে বাসি মাটন ছিল। তো কালকে তো শ্বশুরমশাইকে দিতে পারিনি, কেন কি ওরা তাড়াতাড়ি খেয়ে উঠে গেছে, মানে খেয়ে গেছে। তো আমাদের তো কালকে অনেক লেট হয়ে গেছিলো, তো আজকে বাসি মাটনটা দিলাম ওদের। তো এই কেবলমাত্র খেলাম। এখন সারাদিনে তো আর কিছু কাজ নেই, সব কাজ কমপ্লিট করে দিয়েছি। আজকে তো এমনি লক্ষ্মীবার ছিল, তো ঘর টর মোছা থেকে সব কাজ কমপ্লিট, পুজো দেওয়া কমপ্লিট। তো খেয়ে কেবল বসলাম এখানে, এই যে চুল শুকাচ্ছি এখন। তো সারাদিনে দেখি তো কি করা যায়, তোমাদের সাথে শেয়ার করবো কিছু করলে।
পার্টির আওয়াজ শুনে দৌড়ে বাইরে আসলাম, দেখছি যে আজকে এই বাচ্চার অন্নপ্রাশন। তো একে প্রথমে নিয়ে এসেছিলো, তার জন্য একটু একে ভিডিও করে নিলাম। আর জিজ্ঞাসা করার ভুলে গেছি যে মেয়ে না ছেলে। তো পিছনে ওই যে আসতেছে ওরা নাচ করে, নাচ করতেছে, ডান্স করতেছে, খুব এনজয় করতেছে। দেখে কিন্তু আমারও মন চাইছিল আর কি।
তো সন্ধ্যায় একটু বেরিয়ে পড়লাম। ছেলে অনেকক্ষণ থেকে বায়না করছিল, তাই বায়না করার কারণও আছে, কেন কি দিনের বেলায় আমার বোনগুলো আর জামাই সবাই মিলে ঘুরতে যাওয়ার জন্য প্ল্যান করেছিল, কিন্তু অনেকক্ষণ থেকে বলছিল যাওয়ার জন্য। তো বর মশাই একান্তই যাবে না কোনো এক সমস্যার জন্য। আমারও মন চাইছিল কিন্তু যাওয়ার জন্য, সেই কথা শুনে ছেলে বায়না, তাই রাঙাপানি নিয়ে গেল আমাদের। যারা চেনো রাঙাপানি তারা তো জানোই এই রেলগেট এনি টাইম বন্ধ থাকে। তো এখান থেকে চিকেন নিয়ে নিলাম। গুড ইভিনিং বন্ধুরা। তো আমি এখন কিচেন রুমে চলে আসলাম আজকের কাজ করতে, রান্না বান্না করব। তো এখনই আসলাম শুধু রাঙাপানি থেকে, রাঙাপানি গেছিলাম, আর আমাদের এখানে বাজারে এখানে গেছিলাম একটু। তো ছেলে চাউমিন টাউমিন খেলো, আমিও খেলাম, আমার বড় খেলো। তো ওখান থেকে খেয়ে দিয়ে চলে গেলাম সোজা রাঙাপানি। তো রাঙাপানি কি জন্য গেছি, এই যে আজকে বর নিয়ে আসলো চিকেন, চিকেন খাবো। তো বরের জন্য বললাম, বরকে বললাম যে মাছ নিতে, তো মাছ নিবে না আজকে, খাবে না বলে মাছ। তো ওর জন্য দুটো ডিম নিয়ে আসলাম, ও ডিম খাবে আজকে। আর ডিমও খেতে চাইলো না, কিন্তু নিতেই দিচ্ছে না। আমি বায়না করলাম যে নিতেই হবে, নিতেই হবে, তো তাই নিল। আর এখন দোকান থেকে আসলাম, মানে রাঙামাটি থেকে এসে আবার দোকান গেছি। কি কি এই যে একটা বেসনের প্যাকেট নিয়ে আসলাম, এই যে বাসন মাজা সাবান আর বিট লবণ, কেন কি ভাজা পকোড়া খালে তো বিট লবণ লাগবেই, নাহলে টেস্টি লাগে না। তো এইগুলো নিয়ে আসলাম।
আর একটা হ্যাঁ বাসন মাজা কসবাইট নিয়ে আসলাম, তো বাইরে রাখলামটা। তো এখন এই যে সারাদিনে কিন্তু আর কিছু রুমে ঢোকা হয়নি সেরকম আর কি, ঢুকেছি যদিও বা, কিন্তু নজরে দিইনি এগুলা। তো এখন ঠিকঠাক করবো, এখন তো কাজে লাগতে লাগবে, তো এগুলো এখন রেডি করে রাখি। আর আজকে চা খাবো না, কেন কি বাইরে থেকে খেয়ে আসলাম। দেখি তাও বর যদি বলে খাওয়ার সময়, বর যদি বলে যে চা খাই, তো চা বানাবো।
মম, তোমার রান্না হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হবে হবে, রান্না হবে তো এখন বেটা। কেন খিদে পাইছে কি?
হুম।
তো এখন এইসব গুছিয়ে রেখে দেবো বাসনগুলো, তারপর রান্না বসাবো, রান্না চাপিয়ে দিব, কেন কি টাইম হয়ে যাচ্ছে। প্রতিদিন তো ডেলি এসে লেট করা যাবে না, লেট করা যাবে না বলতে কি লেট হয়ে যায় অটোমেটিকলি। তো ঠিক আছে, পরে কথা হচ্ছে তোমাদের সাথে। এখন রান্না বসাই। এই যে বন্ধুরা, এখানে চিপস ভেজে নিলাম, এই যে মাকাই চিপস, ভুট্টা চিপস, এই যে চা দিয়ে খাবো আর অল্প ভাত দিয়ে খাবো। আর এখানে কড়াইটা গরম হয়ে গেছে, তো পেঁয়াজগুলো দিয়ে দিই।
তেল মনে হয় আর একটু লাগবে, একটু দিলে
আর তোমরা হয়তো কালারটা দেখে বুঝতে পারবে যে এটা সরিষা তেল, সরিষা তেল না,
মিশানো আছে।
আমরা তো সবসময় এসে খাই, রিফাইন খাই। তো পরশুদিন বর নিয়ে এসেছিল পূজারিটা, ওই যে গায়ে দেওয়ার জন্য, মাখার জন্য, গায়ে মাখার জন্য। তো অল্পটুকু এখানে ছিল, তো ওইখানে রিফাইনটা ফেলে দিয়েছি, তো তার জন্য একটু কালারটা এসে হয়ে গেছে, ডিসকালার হয়ে গেছে। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি, এখন চিকেনটা দিয়ে দিব। তো এখন লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে, আর এখানে হলুদ দিয়ে দিচ্ছি। আর এক চামচ মশলা, জিরা মশলা দিয়ে দিলাম।
আজকেও আর কাঁচা লঙ্কা আনা হলো না, মনে ছিল না, আজকে গুঁড়া লঙ্কা দিতে লাগবে। আরে বাবা, আমার তো চিকেনটা এখন ভেজে নিলাম। আমি সবসময় এরকমই করি, মাটন হোক চিকেন হোক তাই আগে ভেজে নিই একটু, কেন কি একটা কাঁচা গন্ধ থাকে, তো সেটা আমার ভালো লাগে না, তাই ভেজে নিই আমি এখন। আর চিকেনে কিন্তু জল দিই না, তাও কিন্তু আজকে দিতে লাগবে, কেন কি একটুকু জল নেই, এই যে দেখতেই পাচ্ছ জল নেই আজকে। একটু সিদ্ধ করে দিতে লাগবে, সিদ্ধ করার জন্য একটু জল দিব অল্প। এখন সিদ্ধতে বসিয়ে দিই। ততক্ষণ এইদিকে আমি পেঁয়াজ আর রসুন পেস্টটা করে নিই, ততক্ষণ এখানে সিদ্ধ হোক। আমার বর জুবিন ওইদিকে পিকনিক খাচ্ছে, মানে কেউ হয়তো, তো জানি না কারা, কিন্তু শোনা যাচ্ছে জুবিনদার গান। তো <coughs> সেই গান শুনে আমার বর কিছু বলবে, তো একটু বলে দাও কি বলতে চাও।
বলছিলাম যে জুবিন মারা গেল, হ্যাঁ, তো একটা সে চলে গেল, একটু স্মৃতি দিয়ে চলে গেল।
হুম হুম, সে তো চলে গেল, হ্যাঁ,
এখনো সবাই ওর নামেই শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছে।
শ্রদ্ধাঞ্জলি দিচ্ছে। হুম
হ্যাঁ, আর যে পৃথিবীতে যা যেরকম পাপে জর্জরিত হয়ে গেছে, সেই জন্য ভগবান মানে কি ভালো মানুষকে রাখতে চায় না।
হুম হুম, সেটাই তো।
সেটা একটা ভগবান ভালো মানুষকে রাখতে চায় না, সেজন্য নিয়ে চলে যায় আগে।
হুম, ভালো মানুষদের নিয়ে চলে যায়, ওটাই তো।
হ্যাঁ,
আর সবকিছু পরে রয়ে গেল নাকি?
সবাই পড়ে থাকলো।
পরে রয়ে গেল আজকে, আজ মানে আর কি, কিন্তু জুবিন দা থাকলো না,
হুম, না না,
ওর শুধু স্মৃতিগুলো রয়ে গেল, সেগুলো দিয়ে আমরা চলছি আর কি।
স্মৃতিগুলো
আর ওনাকে মনে পড়ছে, হ্যাঁ মনে পড়ছে।
এখনো মনে পড়তেছে, সবারই মনে পড়ে, মনে পড়লে সে ওনার গান
আগে আগে আমরা কিন্তু জুবিনদাকে চিনতাম না, যেটা মানে সত্যি, আমরা কিন্তু আগে জুবিনদাকে চিনতাম না।
অনেকেই চিনে না, অনেকেই জানে, চিনে।
হ্যাঁ, কিন্তু যখন থেকে মারা গেছে তখন থেকে মানে আবার নতুন করে যেন ভাইরাল হয়ে গেছে।
হুম।
মানে যারা যে মানুষগুলো চেনে না তারা সবাই চেনে, যেমন আমরা আগে কিন্তু চিনতাম না, পরে আমরা মানে <coughs> তার গানগুলো সবই আগে কিন্তু শুনেছিলাম, কিন্তু জানি না যে তার গান, তো পরে জানলাম এই সবই তারই গান। এত ভালো গান গাইতো জানতাম না আগে।
এখন মানুষ বুঝতে পারছে যে এইগুলো জুবিনের গান। আগে কিন্তু বুঝতে পারতো না, আগে কিন্তু বুঝতে পারতো না যে এটা জুবিনের গান।
হুম, হ্যাঁ সেটাই তো, আমরাও তো, হ্যাঁ আমিও তো আগে চিনতাম না, জানতাম না, এখন জানছি।
হ্যাঁ, এবার এগুলো গান আগে হারিয়ে গেছিল কিন্তু অনেক মানে কি চলতো না এগুলা, নতুন নতুন গান বেরোলো।
হ্যাঁ হ্যাঁ, জুবিনদা যাওয়ার পর থেকে আবার শুরু করেছে, নতুন করে
জুবিন চলে গেল, বাস আবার নতুন করে গান শুরু।
শুরু করে দিয়ে দিল। হ্যাঁ সেটাই তো। তো তোমার কি আর কিছু বলার আছে?
না, আমার কিছু বলার নাই, এটুকুই ছিল, বললাম।
আর তোমাকেও জানাই, প্রথমে তোমাকেও জানাই, খুব বেশ মানে ভালো কাজ করছো। আমি জানতাম না আগে তুমি কোনোদিন আর কি ক্যামেরার সামনে আসবে আর এরকম ভাবে কথা বলবে, তো তোমাকেও জানাই স্যালুট।
আর আমাকে আর আমি মানে কি ক্যামেরার সামনে
আসতে চাও না কেন?
কেন আমাকে একটু লজ্জা লাগে তো, সেই জন্য।
লজ্জা লাগে, সেটাই তো। লজ্জা তো সবারই থাকে না, কিন্তু মানে আর কি সেটা মানে আর কি একটা হ্যাবিটের উপরে চলে যায় বলো তো। কেমন যেন আমারও যেমন ইসে ছিল, প্রবলেম ছিল, ক্যামেরার সামনে আসলে আমার কথাগুলো বাড়ায় না, আর এমনি যখন থাকতাম সবগুলাই বাড়ায়, কিন্তু মানে একটু একটু মানে অবস্থা হয়ে যায়, বুঝলে তো। এখন তুমিও আমার সাথে থাকবা, আমার সাথে একটু ইসে করবা, তো তোমারও মানে হয়ে যাবে অবস্থা। তো ঠিক আছে, তাহলে বন্ধুদেরকে বলে দাও বাই বাই।
বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার, বাই।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলে দিল আমার বর, আর আমার তরফ থেকেও হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আশা করি সবাই ভালো থাকো এই নতুন সাল, নতুন সাল কেন, সারা জীবন যতদিন বেঁচে আছি সারা সারা জীবন ভালো থাকো সবাই।
সারা ভালো,
ঠিক আছে তাহলে।
বাই।
চিকেনটা সেদ্ধ হয়ে গেছে আর কষা হয়ে গেছে, তো এখন আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। তো আদা রসুনের পেস্টটা দেওয়া কমপ্লিট, এখন একটু কষিয়ে নেব। আদা রসুন দিলে মানে আর কি যে কোনো মাটন হোক চিকেন হোক, মানে ওর মধ্যে একটু জান চলে আসে, নাহলে তো এমনি কিছুই বোঝা যায় না যে কি মানে রান্না করছি, চিকেন না মাটন রান্না করছি, কিচ্ছু বোঝা যায় না। যখনই আদা রসুন পেস্টটা দেওয়া হয় তখনই মানে বোঝা যায় যে না কিছু হচ্ছে স্পেশাল।
আর আদা রসুন দিলে তো সেন্টটাই চলে আসে না।
হ্যাঁ ওটাই তো, আদা রসুন ছাড়া মানে আর কি এটাকে কি বলা যায়, পুঙ্গ বলা যায়, মানে সঙ্গীহীন ছাড়া।
হ্যাঁ, চিকেনটা টেস্টি হবে মনে হয়।
টেস্টি তো হবে, কিন্তু তুমি তো কোনোদিন বুঝবা না গো, তুমি তো খাও না, কিভাবে বুঝবা টেস্টি হবে,
মানে দেখে বোঝা যায় যে টেস্টি হবে।
দেখে বোঝা যায় না। সেটাই তো, তুমি কোনোদিন খাবা কিনা ভগবান, একে একটু কোনোদিন খাওয়াই দিবা।
না, আমি তো ছোটবেলা থেকেই খাই না না।
হ্যাঁ গো জানি গো,
আর আমার মনে মনে হয় কিরকম যেন লাগে, এটা আমাকে যেন অন্য ইয়ে লাগে।
তুমি ছেলে মানুষ হয়ে খাচ্ছ না, আর আমি মেয়ে মানুষ হয়ে এটা খাচ্ছি, কিন্তু মানে
সেটা নিয়ে কি কোনো ইস্যু নয়।
আমাদের এটা মানে বিপরীত হয়ে গেছে, বুঝলা না?
কেন কি আমাদের মধ্যে মানে আর কি অনেকজন মানে যারা ভক্ত হয়েছে তারা বলছে আর কি চিকেন বলে চলে না, মেয়ে মানুষদেরও প্লাস ছেলেদেরও। তো কিন্তু ছেলেরা যদি বাইরে খায় তাও চলে যাবে, কিন্তু মেয়েদের মানে আর কি চলে না। মেয়েদের বলতে বিশেষ করে আবার বউদের। আমরা তো সবসময় ঠাকুর পূজা করি না, কিন্তু কি করব, ভগবান আমাদের জীবনটাকে এরকম বানাইছে। আমাদের এই যে জিভ আছে না, ভিতরে যে জিভটা আছে ওইটাকে লালসা বানাই দিয়ে, এরকম এত পুরো লালসা বানাই দিয়েছে। কি করবো, কিছু করার নেই। যেদিন ভগবান আপনা থেকে আমাকে ইচ্ছে করে দিবে সেদিন আমি ছেড়ে দিব। মানে যতদিন ভোগ থাকবে ভেতরে, ভোগ করতে পারবো ততদিন খাবো। আর যেদিন মানে মন চাইবে না বা দেখতেও ইচ্ছে করবে না সেদিন ছেড়ে দেবো। আর আমি কষ্ট করে রাখবো না আমার মানে জিভটাকে। কেন বলো তো, আমি প্রায় মানে মানুষকে দেখেছি তো, দেখেছি কিন্তু চোখ দিয়ে দেখেছি, আমার চোখে দেখা এগুলা, যে আগে মানে এসে করে সে একটা ভিডিওতে আমি এটা বলেছি, তা আবার বলছি, মানে অনেকজনকে আমি দেখেছি নিজের চোখে, মানে আগে খায় না পরে কিন্তু চেটে চুটে খায়, মানে জীবনটাকে রক্ষা করার জন্য। তো তোমরাই বলো বন্ধুরা, এটা কি ঠিক? তো আমার কিন্তু কষানো কমপ্লিট হয়ে গেল। এদিকে কথা বলে আমার কমপ্লিট হয়ে যাচ্ছে, কথা বলতে বলতে আমার মানে চিকেন কষা কমপ্লিট। এখন জল দিয়ে দিব, ঝোল করবো না, কষিয়ে রাখবো, কষিয়ে। আর কথা বলতে বলতে কিন্তু গুঁড়া লঙ্কা দেওয়া ভুলে গেছি, তো এখন দিয়ে দিচ্ছি।
চিকেনটা কি কালো হয়ে গেল নাকি?
কালো না রে বাবা, ওটা হচ্ছে Red chilli chicken.
ওখানে তো ওরকমই লাগতেছে। আচ্ছা আচ্ছা।
তো জল দিয়ে দিলাম চিকেনের মধ্যে, এখন ফুটোচ্ছে, মশলাগুলো দিয়ে দিই। এটা হচ্ছে চিকেন কারি। আজকে সবগুলা মশলা দেবো, মানে এমনি তো দিই না আমি, কিন্তু ইচ্ছে করলো আজকে, তো দিচ্ছি আজকে। তারপর দিয়ে দিব, এটা হচ্ছে গরম মশলা। গরম মশলা গোটা তো আনা হয়নি গরম মশলা, তো তার জন্য প্যাকেট এটাই দিচ্ছি। গোটাটা ছিল শেষ হয়ে গেছে। আর এটা হচ্ছে মিট মশলা, সবগুলো দেবো আজকে। আর এটা হচ্ছে কালি মির্চ পাউডার, ব্ল্যাক পেপার, এটাও দিয়ে দিচ্ছি।
তো মশলা আমার শেষ দেওয়া, এখন একটু নেড়ে দিই, নেড়ে টেড়ে নামায় নেব। এখন চিকেনের রেট কত?
এখন চিকেনের রেট হয়ে গেছে 240 টাকা।
240 টাকা। এখানে কত নিয়েছো?
এখানে 150 টাকা নিয়েছে।
150 টাকা। দিন দিন কিন্তু এটাও বেড়ে যাচ্ছে।
হুম।
এমনি তো মাটন খাওয়া হয় না বেশি, মাটনের দাম এত উপরে চলে গেছে।
আর এই সিজনে একটু দামটা একটু বাড়বে, কেননা এখানে এই সিজনে একটু পিকনিক সিজন তো এটা।
পিকনিক না, হ্যাঁ ওটাই অটোমেটিকলি এই টাইমে মানে আর কি এই সিজনে বেড়ে যাবেই, এটা মানে জানাই, সবারই জানা। তো আমার চিকেনটা কষা হয়ে গেছে, মানে ফুটানো হয়ে গেছে, এখন নামা নিব। তো গ্যাস অফ করে দিই, তুমিও অফ করে দাও। বন্ধুরা আমার রান্না তো কমপ্লিট হয়ে গেছে, এখন খেতে বসে গেলাম। তো তিনজনের জন্য বেড়ে নিয়েছি। আর আজকের রেসিপি হচ্ছে, ফাইনাল রেসিপি দেখাই। এই চিকেনটা, আর চিকেন কষা করেছি, আর এখানে আলু ভাজা করলাম, আবার দুপুরেও করেছি কিন্তু এখনো করলাম, কেন কি আর সবজি নেই তো তার জন্য। আর দুপুরের ডাল ছিল, এই যে মসুর ডাল করেছি গাঢ় করে। আর এখানে বরকে ডিম অমলেট করে দিলাম, আর চিপসের ভাজা চিপস করেছি। আর যে একটা কাণ্ড হয়ে গেল, বর একটু চেখে দেখলো এই যে ডিমটা, তো লবণই দিতে ভুলে গেছি। তো ওকে বললাম তো বিট লবণ দিয়ে খেয়ে নাও, একটু অ্যাডজাস্ট করে নাও, কি করবো কিছু করার নেই, ভুলে গেছি। তো এখন খাওয়া যাক, পরে কথা হচ্ছে।
Bye bye.